হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। গিয়েছিলাম কোন্নগর, তোমরা এর আগের ভিডিওয়ে দেখেছো কোন্নগরে দুর্গা মন্দির শেয়ার করেছি। তো এটা কোন্নগরেরই আর একটা মানে গঙ্গার ঘাট, এটা সাধু ঘাট। তাই ভাবলাম ওখানেও গিয়েছিলাম, ভাবলাম সেটা তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই, আশা করি ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখো, ভালোই লাগবে। এই দেখো, এটা হলো সাধু ঘাট কোন্নগরে। ঘাটের এই পাশেই রয়েছে দুটি পরপর শিব মন্দির, কিন্তু তখন মন্দির দুটো বন্ধ ছিল আর কি। চলো ঘাটটা একটু ঘুরে আসা যাক। বিকালবেলা ভারী সুন্দর লাগছে, আর গঙ্গার ঘাট মানেই যেন বিকালের দিকটা সবাই এসে একটু বসে। দেখো ওখানে লেখা রয়েছে সাধুর ঘাট। এই দেখো ঘাটটা, ওপার ওপারটাও দেখা যাচ্ছে, খড়দা ওপারে, খড়দার ওদিকটাও দেখা যাচ্ছে। আর এটা হলো মানে শ্মশান, শ্মশানকালী আছে, ভেতরে ঠাকুর রয়েছে। চলো ভেতরে ঢুকে দেখা যাক। প্রথমেই ঢুকে চোখে পড়েছিল সোজা একদম ওখানেও শিব, তারপরে তাকিয়ে দেখি এদিকেও শিব। আর ওই দেখো ওইখানটা মানে পোড়ানো হয়, চিতার এটা করা রয়েছে। আমার তো মনে হয় সবচেয়ে পবিত্র জায়গা হলো এইটাই, যেখানে সব কিছু শেষ, আবার এখান থেকেই সব কিছু শুরু। গেলে তবেই আসার সূচনা হয়। সে যাই হোক, এই দেখো ঢুকে বেশ ভালো লাগলো। এখানে একটি তারামার মূর্তি আছে, ভারী সুন্দর। এই যে, আর এই যে বাইরের দিকে বেরিয়ে এসে এই যে এই হলো মা কালীর মন্দিরটি। এটা হলো একদম রাস্তার ওপরে, ঘাটে ঢুকতেই, আর শিব মন্দির দুটো ঘাটের ভিতরে আর কি। এই যে এত সুন্দর, তা মেন গেটটা বন্ধ ছিল দেখে ওনারা বললেন যে ওই পাশ দিয়ে ভেতরে ঢোকো, ওই দিক দিয়ে ঢোকা যায়। ঢুকে দেখছি ওপরে একটা বিশাল ঝাড়বাতি, একদম সুন্দর পয় পরিষ্কার। আর মাসি তখনও দেখলাম মোছামুছি করছে বিকালবেলা। এই যে তিনটে বেদি হয়ে আছে, মানে শ্বেত পাথরের বেদি করা রয়েছে। একটির মধ্যে বিরাজমান হলো শ্রীকৃষ্ণ, জগন্নাথ দেব আর গোপাল আছে সামনে ছোট, ভারী সুন্দর রাধাকৃষ্ণ এখানে, আর পাশে আছে জগন্নাথ দেব। মানে মার্বেলের বেদিগুলোর ওপরে স্টিলের এ করে সিংহাসন করা রয়েছে, আর মাঝখানের গর্ভগৃহে মাঝখানের বেদিটার ওপর মা কালী বিরাজমান। ভারী সুন্দর সুসজ্জিত মূর্তিটি, ভারী অপূর্ব। আর এটা হলো শিব। শিবলিঙ্গটা আমি পাশের এই সামনের এই দুটো বুঝতে পারিনি, তা ওনাকে জিজ্ঞাসা করতে বললো একদিকে সতী আর একদিকে হলো পার্বতী।
না সরি ওটা সতী। আর বললো একটা সতী বলেছিল, আর একটা বলেছিল অন্নপূর্ণা, মানে ওই মূর্তিগুলো। কীরকম লাগছে ভিডিওটা তোমরা দেখে জানিও, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করো, আর ভিডিওটা স্কিপ না করে দেখো। এই যে এই ভদ্রলোক বলেছিলেন আর কি যে অন্নপূর্ণা আর সতী। আমি পার্বতী ভেবেছিলাম, কিন্তু উনি বললেন না ওটা সতী। ঠিক আছে, এই দেখো পুরো ঘুরে কিছুক্ষণ দাঁড়িয়ে ওখানে ঠাকুর প্রণাম টনাম করে আমি বেরিয়ে পড়েছিলাম। এই যে পুরো বললো মন্দিরটা আগে এরকম ছিল না, পুরনো ছিল, তা এখন নতুন করে হয়েছে। ভারী ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। এই যে বেরিয়ে পড়েছি, চলো তাহলে আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও। টাটা।